যুদ্ধের শেষ, পঞ্চপাণ্ডব তারা আজকে রাজ সিংহাসনে বসলেন রাজা যুধিষ্ঠির। ওই সিংহাসনে যখনই দেখলেন মা kuunti দেবী রাজা যুধিষ্ঠির সিংহাসনে বসেছেন, মা kuunti দেবী তখন কান্নায় মাটিতে ভেঙে পড়লেন, লুটিয়ে পড়লেন। ভগবান শ্রীকৃষ্ণ তখন বললেন, পিসিমা তোমার তো সুখের দিন, তুমি আজকে এই কান্নাটা কেন করছো, কারণটা কি? আজকে তোমাদের বিরুদ্ধে যারা ছিল তারা কিন্তু কেউ নাই, সব উপরে চলে গেল। তাই তোমাদের আনন্দের দিন, সুখের দিন, রাজ্য ভোগ করবে, পৃথিবী ভোগ করবে, তুমি কান্না করছো কেন? তখন মা kuunti দেবী বলেছিলেন, শোনো হে কৃষ্ণ, আমি কিন্তু রাজ্য চাই নাই, আমি কি তোমার কাছে চেয়েছিলাম? আমি কি চাই জানো? তোমার চরণে এই নিবেদন, আমার কথা শুনো দিয়ে মন, সতত বিপদের মধ্যে যেন থাকি আমি, তবে তো তোমার দর্শন পাবো হে নীলমণি। আমি যতবার বিপদে পড়েছি ততবার তুমি এসে আমার দর্শন দিয়েছিলে, আজকে আমার বিপদ হবে না আর তোমার দর্শনও পাবো না। মা, আমরা এখানে যারা আছি কেউ বিপদ চাই? তো মা kuunti দেবী কেন চেয়েছেন? পঞ্চপাণ্ডব কেন চেয়েছেন? যখন যুদ্ধ ঘোষণা হয়েছিল পঞ্চপাণ্ডব বলেছিল আমার দলে কৃষ্ণ দয়া করে থাকবে, আমাদের সাথে থাকবে। আর দুর্যোধন বলছে আমাদের সাথে থাকবে। এখন এই মতো অবস্থায় কৃষ্ণ বলছে আগামীকাল সকালবেলায় যাকে উঠে আমি দর্শন করব তার দলেই যাব। এখন আগামীকাল সকালবেলায় মাগো এদিকে সবাই প্রস্তুতি নিচ্ছে কে আগে যাবে। দুর্যোধন রাত 12টার সময় চলে গেল। গিয়ে কৃষ্ণ একটা সোনার চেয়ার মাথার কাছে রেখে দিলেন। সেই চেয়ারে বসে বসে চিন্তা করলেন সকালবেলায় একটু পরে ডাকবো। এদিকে ঘুমিয়ে বললেন, আর অর্জুন সকালবেলায় গিয়ে কৃষ্ণকে প্রণাম করে কৃষ্ণের পদসেবা করছে। আর কৃষ্ণ বলছে, সখা তুমি এসেছো। দুর্যোধন বলছে, আমি আগে এসেছি। তখন কৃষ্ণ বলছে, ভাই রাগ হও না, শুনো, আমি যেই দলে যাব সেই দলে যুদ্ধ করব না। বলে আমার দলে থাকতে হবে। বলে পুরো কথাটা শোনো, আমার বিরুদ্ধে দল যেটা থাকবে, আমি যেই দলে থাকবো তার বিরুদ্ধে যেই দল থাকবে সেই দলে আমার 7 কোটি নারায়ণের সৈন্য থাকবে।
অতএব আমি তো যুদ্ধ করবো না, আমাকে নিবে না 7 কোটি সৈন্য নিবে। দুর্যোধন বলে ওই 7 কোটি সৈন্য নেবো, তুমি ননির পুতুল নিয়ে কাজ হবে, তুমি তো যুদ্ধ করবে না। আর তখন অর্জুন বলেছে যে চলার পথের সাথী তুমি যে আমারই, অকুলের কান্ডারি তুমি ও হে শ্রীহরি, হে প্রভু তুমি আমার সাথে থাকবে, কিচ্ছু করতে হবে না, তুমি শুধু সাথে থাকবে। তো মাগো আজকে kuunti দেবী বললেন, আমি কিন্তু এই রাজ ঐশ্বর্য চাই নাই, আমি চেয়েছিলাম, বলো আমি চেয়েছি। আজকে তুমি আমাকে পদে পদে বিপদ দাও, যতবার বিপদ হয়েছে ততবার তোমাকে ডেকেছি, আমি সুখের মধ্যে ডাকতে পারি নাই। আজকে আমার সামনে সুখ হবে, আমার রাজ্য সামনে, আমার রাজ্যেরও দরকার নাই, সুখ নাই। তাই বললেন সতত বিপদের মধ্যে যেন থাকি আমি, এই কৃপা করো হে নীলমণি। কোন ভাগ্যে কোন জীবে যদি তোমার পায় দর্শন, সংসার যাতনা তার হয় বিমোচন। যদি কেউ তোমার একবার দর্শন পায় তাহলে তার সংসার যাতনা চলে যায়, তার জন্ম হয় না, মৃত্যু হয় না। তোমার গুণগান কীর্তন করতে করতে তোমার ধামে চলে যায়। তাই আজকে kuunti দেবী প্রার্থনা করলেন, কোন ভাগ্যে কোন জীবে যদি পায় দর্শন, সংসার যাতনা তার হয় বিমোচন। ধর্মত্ব কাম তোমার নাহি অভিলাষ, ভক্তই সর্বস্ব তুমি শ্রীনিবাস। তোমার জন্ম নাই, তোমার মৃত্যু নাই, তুমি ইচ্ছাই আসো ভক্তের বাসনা পূরণ করবার জন্য। আমাদের যে দেহটা, এটা রক্ত মাংস হাড় আর কিছুই নেই। আর ভগবানের যে দেহ, এটা হলো সচ্চিত আনন্দ। সত্য মানে ছিল, আছে, থাকবে। আমরা সবাই চলে যাব এখানে যারা আছে। সচ্চিত মানে প্রকাশ, তিনি ইচ্ছায় আসেন, ইচ্ছায় চলে যান। সচ্চিত আনন্দ মানে নির্মল সুখ, যে সুখ পেলে জগতের সব কিছু ভুলে যায়, সেই নির্মল সচ্চিত আনন্দ দিয়ে ভগবানের দেহটা তৈরি। তাই বললেন, হে প্রভু, এই জগতে তোমার পাওয়া চাওয়া কোনো কিছু নেই, তুমি ভক্তের বাসনা পূরণ করবার জন্য, ভক্তের প্রার্থনা রক্ষা করার জন্য, ভক্ত যখন বিপদে পড়ে, ভক্ত যখন নির্যাতিত হয়, তখন তুমি তোমার স্বধাম থেকে মর্তধামে আসো। তাই আজকে kuunti দেবী বললেন যে ধর্ম অর্থ কাম তোমার নাহি অভিলাষ, ভক্তই মনের বাসনা ওই শ্রীনিবাস।
লীলা বশে হও তুমি শ্রী হরি, তোমার বাসনা আমরা বুঝিতে না পারি। আজকে লীলা করবার জন্য তুমি এই জগতে আসছো, ভক্ত দুঃখ দূর করিবার তরে, আর কৃপা করে তুমি এসেছো এই সংসারের ভিতরে, ভক্তের বাসনা পূরণ করবার জন্য তুমি এসেছো। তো মাগো, পঞ্চ পাণ্ডবের পদে পদে বিপদ হয়েছিল, সেই বিপদ থেকে উদ্ধার করেছেন, রক্ষা করেছেন কে? ভগবান শ্রীকৃষ্ণ। যদুগৃহে মারতে চেয়েছিল, কিন্তু ভগবানের কৃপায় মারতে পারে নাই। ভীমকে বিষ দিয়েছিল, সেই বিষ খেয়ে ভীম কিন্তু মরে নাই। কেন? ভগবান সহায় ছিল। তোমা আমরা যদি ভগবানের কাছে প্রার্থনা করি, হে প্রভু, আমি যেখানে থাকি, যেখানে যেই কুলে থাকি আর যেইভাবে থাকি, আমি যেন তোমাকে না ভুলি। প্রাণের ঠাকুর কৃষ্ণ রে, তুমি ভুলে যেও না আমারে। আমি সংসারে থেকে নানা চাপে ঠাকুর আমি ভুলে যাই তোমারে, কিন্তু তুমি ভুলে যেও না আমারে। এই সংসারের চাপে আমি তোমাকে ভুলে যাচ্ছি, কিন্তু তুমি আমাকে ভুলো না। আমি তো তোমার অমৃতের সন্তান, তাই তুমি আমাকে কৃপা করো। মায়ার খেলা, মায়ার খেলা খেলে ভবের পর, পরকে আপন ভেবে আমি তোমায় করলাম পর। আজকে মা, যারা বন্ধু বান্ধব যারা আছে।